বিসমিল্লাহির রহমানির রাহিম।
বন্ধুরা, আজকে আমরা বর্তমান সময়ের একটা সাধারণ পরিবারের গল্প আপনাদেরকে শোনাতে চলেছি। যে পরিবারে ছিল না কোনো হাসি, ছিল না কোনো আনন্দ, ছিল না কোনো অনুভূতি। কিন্তু সেই পরিবারটি একসময় হয়ে উঠল আনন্দময়, ভালোবাসা দিয়ে পরিপূর্ণ এক সুখের নীড়। কি এমন পরিবর্তন হয়েছিল জানতে চান? চলুন তবে গল্পে যাওয়া যাক।
রাশেদ সাহেব যখন অফিস থেকে বাড়ি ফেরেন, তখন তার বুকের ভেতরটা ধড়াস করে ওঠে। সদর দরজাটা খুললেই যেন এক রাশ চাপা উত্তেজনা, শীতল নীরবতা অথবা আসন্ন কোনো ঝড়ের পূর্বাভাস তাকে স্বাগত জানায়। আজকেও তার ব্যতিক্রম হল না। বসার ঘরে তার মা ৭০ঊর্ধ্ব আমিনা বেগম জায়নামাজে বসে তসবি গুনছেন, কিন্তু তার মুখে ইচমহ শান্তি ও প্রশান্তির বদলে এক ধরনের বিষণ্ণতা। রান্নাঘর থেকে স্ত্রী ফাতিমার থালাবাসন নাড়াচাড়ার শব্দ আসছে, কিন্তু সে শব্দে কোনো ছন্দ নেই, আছে শুধু একরাশ বিরক্তি আর ক্ষোভ। কলেজ পড়ুয়া বড় ছেলে সামির ড্রয়িং রুমের এক কোণে হেডফোন কানে দিয়ে মোবাইলে বুঁদ হয়ে আছে, যেন এই বাড়ির কোনো কিছুর সাথেই তার কোনো সম্পর্ক নেই। আর ছোট মেয়ে আয়েশা, যে কিনা সবেমাত্র স্কুলে উঠেছে, সেও তার ঘরে দরজা বন্ধ করে বসে আছে। কিছুদিন আগেও এমনটা ছিল না। রাশেদ সাহেবের পরিবারটা ছিল এই পাড়ার আর 10টা সুখী পরিবারের মতোই। সবাই একসাথে বসে রাতের খাবার খেত, হাসি ঠাট্টায় ঘরটা মুখর থাকত। কিন্তু গত কয়েক মাস ধরে সবকিছু কেমন যেন বদলে গেছে। ছোট ছোট বিষয় নিয়ে শুরু হয় কথা কাটাকাটি, যা একসময় বড় আকার ধারণ করে। ফাতেমার অভিযোগ, এই সংসারে সে একা খেটে মরছে, কিন্তু কেউ তার কাজের মূল্যায়ন করে না। শাশুড়ি সারাদিন শুধু খুদ ধরে বেড়ান। ছেলেটা বড় হয়ে স্বয় ইচ্ছার মালিক হয়ে গেছে, বাবার কথা কানেই তোলে না। অন্যদিকে আমিনা বেগমের কষ্ট, এই বয়সে এসেও তাকে ছেলের বউয়ের কথা শুনতে হয়। তার মনে হয় এই সংসারে তিনি একজন বোঝা ছাড়া আর কিছুই নন। সমীরের ভাবনা তার ভবিষ্যৎ নিয়ে। বাবার উন্মিদের চাপ তার অসহ্য লাগে। সে তার বন্ধুদের মতো স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নিতে চায়, কিন্তু বাবা তার বাছাইগুলো বোঝেন না। আর এই সব কিছুর মাঝে পড়ে রাশেদ সাহেব দিশাহারা। তিনি কাকে বোঝাবেন, কার পক্ষ নেবেন? অফিসে কাজের চাপ সামলে বাড়িতে ফিরে এই অশান্তি তার আর সহ্য হয় না। তিনি সবাইকে ভালোবাসেন, সবার জন্য শান্তি চান, কিন্তু কিভাবে সেই শান্তি ফিরিয়ে আনবেন তার কোনো পথ খুঁজে পান না। আজ রাতেও সেই শীতলতা। ফাতেমা খাবার বেড়ে দিয়ে নিজের মতো খাচ্ছে। আমিনা বেগম তরকারিতে লবণ বেশি হয়েছে বলে আলতো করে মন্তব্য করতেই ফাতেমার মুখটা থমথমে হয়ে গেল। সে কোনো উত্তর না দিলেও তার নীরবতাই যেন হাজারটা অভিযোগের সমান। সামির তাড়াহুড়ো করে খেয়ে উঠে গেল। খাওয়ার পর রাশেদ সাহেব বারান্দায় এসে দাঁড়ালেন। আকাশটা মেঘে ঢাকা, একটাও তারা নেই।
তার নিজের মনের অবস্থাও যেন ওই আকাশের মতোই। তিনি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ঘরে তোমার রহমত বর্ষণ করো, আমার পরিবারে শান্তি ফিরিয়ে দাও। আমি আর পারছি না, তুমি আমাকে একটা রাস্তা দেখাও। তার মনে হলো এই ঘরে সবাই শুধু নিজের নিজের অভিযোগ আর কষ্ট নিয়ে ব্যস্ত। কেউ কারো কথা ভাবছে না, কেউ কারো অবদান স্বীকার করছে না। সবাই শুধু চাইছে, কিন্তু কেউ দিতে রাজি নয়। এই চাওয়া পাওয়ার হিসেব মেলাতে গিয়েই কি সুখ হারিয়ে যাচ্ছে? হঠাৎ তার মনে পড়ল এলাকার মসজিদের ইমাম সাহেব আবদুল্লাহ মওলানার কথা। খুব জ্ঞানী আর বিচক্ষণ মানুষ। তার কথায় নাকি আল্লাহর খাস রহমত আছে। বহু মানুষ তার পরামর্শে উপকৃত হয়েছে। রাশেদ সাহেব সিদ্ধান্ত নিলেন, কাল ফজরের নামাজের পর তিনি ইমাম সাহেবের সাথে দেখা করবেন। এই অশান্তির দাবানাল নেভানোর জন্য তার একটা পথ খুঁজে বের করতেই হবে।
পরদিন ফজরের নামাজ মসজিদে আদায় করে রাশেদ সাহেব একটু অপেক্ষা করলেন। মুসল্লিরা একে একে চলে যাওয়ার পর তিনি ইমাম আবদুল্লার কাছে গিয়ে সালাম দিলেন। ইমাম সাহেব তার সৌম্য চেহারায় মৃদু হাসি ফুটিয়ে সালামের জবাব দিলেন। কেমন আছেন রাশেদ সাহেব? আপনার চেহারায় চিন্তার ছাপ দেখছি, স্নেহ কণ্ঠে জিজ্ঞেস করলেন ইমাম সাহেব। রাশেদ সাহেব আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি তার পরিবারের অশান্তির কথা, তার মানসিক চাপের কথা বিস্তারিতভাবে খুলে বললেন। বললেন কিভাবে একটা সুখী পরিবার ধীরে ধীরে অভিযোগ আর অভিমানে জর্জরিত হয়ে যাচ্ছে। ইমাম আবদুল্লাহ ধৈর্য ধরে সবকিছু শুনলেন। তার চোখে ছিল গভীর সহানুভূতি। রাশেদ সাহেবের কথা শেষ হলে তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, রাশেদ সাহেব, শয়তানের সবচেয়ে বড় কাজ হল মানুষের মনে নাশুকরি পয়দা করা এবং পরিবারের সদস্যদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। যখন একটা পরিবারে একে অপরের প্রতি কৃতজ্ঞতাবোধ কমে যায়, তখন সেখানে শয়তান সহজেই বাসা বাঁধে। তিনি আরও বললেন, আপনি আপনার পরিবারের সবাইকে বদলাতে চাইছেন, কিন্তু আপনি কি জানেন আসল পরিবর্তনটা শুরু করতে হবে আপনার নিজের মধ্য থেকে। রাশেদ সাহেব অবাক হয়ে বললেন, আমি তো সারাদিন বাইরে খেটে জিভে পিস আনার চেষ্টা করি, আমি কি ভুল করছি? ইমাম সাহেব হাসলেন, আপনি ভুল করছেন না, তবে শায়দ সঠিক পথটা ধরতে পারছেন না। আমি আপনাকে খুব কঠিন কোনো কাজ করতে বলবো না, আমি আপনাকে শুধু একটি কাজ করতে বলবো। আপনি কি রাজি আছেন? অবশ্যই হুজুর, আপনি যা বলবেন আমি তাই করব, ডেসপারেটলি বললেন রাশেদ সাহেব। তাহলে শুনুন, ইমাম সাহেব বলতে শুরু করলেন, আজ থেকে আপনি একটি ছোট্ট ডায়েরি কিনবেন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি সেই ডায়েরিতে আপনার পরিবারের প্রত্যেক সদস্য সম্পর্কে এমন তিনটে করে ভালো কথা লিখবেন যার জন্য আপনি তাদের প্রতি কৃতজ্ঞ, সেটা যত ছোট কাজই হোক না কেন। রাশেদ সাহেব হতবাক হয়ে গেলেন, এটাই শুধু ডায়েরি লিখব?
হ্যাঁ, এটাই, ইমাম সাহেব জোর দিয়ে বললেন। ধরুন আপনার স্ত্রী আপনাকে এক কাপ চা বানিয়ে দিয়েছে। আপনি লিখবেন, আলহামদুলিল্লাহ, ফাতেমা আজ আমাকে যত্ন করে চা বানিয়ে দিয়েছে। আপনার ছেলে হয়তো আপনাকে কিছু না বলেই বাজার থেকে কিছু এনেছে। আপনি লিখবেন, আলহামদুলিল্লাহ, সামির আজ আমার একটা কাজ কমিয়ে দিয়েছে। আপনার মা হয়তো আপনার জন্য জায়নামাজে বসে দোয়া করেছেন। আপনি লিখবেন, আলহামদুলিল্লাহ, আমার মা আমার জন্য দোয়া করেন, এর চেয়ে বড় নেয়ামত আর কি হতে পারে। ইমাম সাহেব কুরআনের একটি আয়াত তুলে ধরলেন। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, অর্থাৎ যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। এখানে আল্লাহ শুধু ধন সম্পদ বাড়িয়ে দেওয়ার কথা বলেননি, তিনি শান্তি, ভালোবাসা, রহমত সব কিছুই বাড়িয়ে দেন। তিনি ব্যাখ্যা করে বললেন, যখন আপনি প্রতিদিন সচেতনভাবে আপনার পরিবারের সদস্যদের ভালো দিকগুলো খুঁজবেন এবং তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবেন, তখন আপনার নিজের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনার চোখে তাদের ছোট ছোট ভুলগুলো বড় হয়ে দেখা দেবে না, বরং তাদের অবদানগুলো আপনার হৃদয়কে নরম করে দেবে। আর যখন আপনার হৃদয় নরম হবে, আপনার আচরণেও তার প্রভাব পড়বে। আপনার মুখ থেকে অভিযোগের বদলে প্রশংসার বাক্য বের হবে। আর এই ইতিবাচক পরিবর্তনটাই আপনার পরিবারে শান্তির সুবাতাস বইয়ে আনবে, ইনশাআল্লাহ। রাশেদ সাহেবের কাছে বিষয়টা খুব সরল মনে হলেও ইমাম সাহেবের কথা একটা গভীর আস্থা ছিল। তিনি ইমাম সাহেবকে ধন্যবাদ জানিয়ে মসজিদ থেকে বের হলেন। ফেরার পথে একটা স্টেশনারি দোকান থেকে একটা সুন্দর ডায়েরি আর একটা কলম কিনলেন। বুকের ভেতর স্কেপটিসিজম আর আশা মেশানো এক অদ্ভুত অনুভূতি। সত্যিই কি এত সাধারণ একটা কাজ তার পরিবারের অশান্তি দূর করতে পারবে?
সেদিন রাতে রাশেদ সাহেব নিজের ঘরে দরজা বন্ধ করে ডায়েরিটা খুললেন। প্রথম পাতাটা ধবধবে, ঠিক যেন একটা নতুন শুরু। কিন্তু কলমটা হাতে নিতেই তিনি কেমন যেন বোধ করলেন। কি লিখবেন তিনি? সারাদিন যা ঘটেছে তাতে তো কৃতজ্ঞ হওয়ার মতো কিছু ছিল না। ফাতেমা সকালে নাস্তা দেওয়ার সময় মুখ গোমড়া করেছিল। সমীর কলেজ থেকে ফিরে নিজের ঘরে ঢুকে গেছে, কথাই বলেনি। মা সারাদিন এটা সেটা নিয়ে খুঁতখুত করেছেন। তিনি চোখ বন্ধ করে ইমাম সাহেবের কথাগুলো স্মরণ করার চেষ্টা করলেন, যত ছোট কাজই হোক। অনেক ভেবেচিন্তে তিনি লিখতে শুরু করলেন, ফাতেমা। ১. সকালে ঘুম থেকে ডেকে দিয়েছে, যদিও তার নিজেরই শরীরটা ভালো ছিল না।
২, আমার অফিসের কাপড়গুলো ইস্ত্রি করে গুছিয়ে রেখেছিল। ৩, রাতের খাবারটা নিষ্খুষ্কর হলেও সে রান্না করে সবাইকে খাইয়েছে। আমিনা বেগম, মা। ১, আমি অফিস যাবার আগে আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করেছেন। ২, বিকেলে নাতি নাতনিদের জন্য ইন্তজার করেছেন, যদিও তারা এসে তার সাথে বসেনি। ৩, আসরের নামাজের পর পুরো পরিবারের জন্য দোয়া করেছেন। সমীর। ১, আজ কলেজ থেকে ফেরার পথে নিজেই তার জুতোটা পরিষ্কার করেছে। ২, রাত্রি খাবারের টেবিলে কোনো তর্ক করেনি, চুপচাপ খেয়ে উঠে গেছে। ৩, ঘুমাতে যাবার আগে দাদির ঘরের লাইটটা বন্ধ করে দিয়ে গেছে। লেখা শেষ করে রাশেদ সাহেব নিজেই অবাক হলেন। এই ছোটি ছোটি ঘটনাগুলো তো সারাদিন তার চোখেই পড়েনি। তার মন শুধু অভিযোগগুলো জমিয়ে রেখেছিল। লেখার পর তার মনের ভেতরটা শোক হালকা লাগল। পরদিন সকালে নাস্তার টেবিলে যখন ফাতেমা চা এগিয়ে দিল, রাশেদ সাহেব নিজের অজান্তেই বলে ফেললেন, চমৎকার চা বানিয়েছ তো, ধন্যবাদ। ফাতিমা অবাক হয়ে তার দিকে তাকাল। তার চোখে অবিশ্বাস। কতদিন পর স্বামীর মুখ থেকে প্রশংসা শুনল সে। তার ঠোঁটের কোণে একটা হালকা হাসি ফুটে উঠল, যা রাশেদ সাহেবের চোখ এড়াল না। অফিসে গিয়েও রাশেদ সাহেবের মনটা বেশ ফুরফুরে লাগল। সন্ধেবেলায় বাড়ি ফেরার সময় তিনি সমীরের পছন্দের কিছু খাবার কিনে নিলেন। সমীর প্রথমে অবাক হলেও খাবারগুলো দেখে খুশি হল। রাতে আবার ডায়েরি নিয়ে বসলেন রাশেদ সাহেব। আজ লেখাটা আগের দিনের মতো কঠিন মনে হল না। ফাতেমা। ১, আমার প্রশংসায় সে আজ সকালে হেসেছিল, তার হাসিটা খুব সুন্দর। ২, দুপুরে ফোন করে আমি খেয়েছি কিনা খোঁজ নিয়েছিল। ৩, ঘরটা আজ বেশ পরিষ্কার আর গোছানো ছিল। সমীর। ১, আমার আনা খাবার পেয়ে খুশি হয়েছে। ২, রাত্রি খাবারের সময় সে স্বতঃপ্রবৃত্ত আমার সাথে অফিসের ব্যাপারে কথা বলেছে। ৩, দাদিকে পানির বোতলটা ভরে এনে দিয়েছে। এভাবে দিন যেতে লাগল। রাশেদ সাহেবের ডায়েরির পাতাগুলো এক এক করে ভরতে লাগল। তিনি আবিষ্কার করলেন শুক্রিয়া আদায় করার মতো কত শত জিনিস তার চারপাশে ছড়িয়ে আছে, যা তিনি এতদিন দেখেই দেখেননি। এই গ্র্যাটিটিউড জার্নালটা যেন তার চোখের উপর থেকে একটা কালো পর্দা সরিয়ে দিয়েছে। তিনি এখন আর পরিবারের সদস্যদের কাজে ভুল ধরেন না, বরং তাদের ক্ষুদ্র ক্ষুদ্র অবদানগুলোকেও রেকগনাইজ করেন। তার এই পরিবর্তনে পরিবারের অন্যান্যরাও প্রভাবিত হতে শুরু করল। ঘরের বাতাবরণ থেকে ধীরে ধীরে বরফ গলতে শুরু করেছে। এটা এখনও শান্তির বাগান হয়ে ওঠেনি, কিন্তু অশান্তির দাবানলে কেউ যেন প্রথম বৃষ্টির ফোঁটা ছিটিয়ে দিয়েছে।
মাসখানেক কেটে গেছে। রাশেদ সাহেবের গ্র্যাটিটিউড জার্নাল এখন তার জীবনের এক অভিন্ন অঙ্গ।
প্রতিদিন রাতে ডায়েরি লেখাটা তার কাছে একটা ইবাদতের মতো মনে হয়। এই অভ্যেসের ফলে তার নিজের ভেতর একটা অদ্ভুত পরিবর্তন এসেছে। তিনি আগের চেয়ে অনেক বেশি ধৈর্যশীল আর শান্ত হয়েছেন। আর তার এই পরিবর্তনের ঢেউ এবার পুরো পরিবারে ছড়িয়ে পড়তে শুরু করেছে। একদিন সন্ধে রাশেদ সাহেব বাড়ি ফিরে দেখেন তার মা আমিনা বেগম আর স্ত্রী ফাতেমা রান্নাঘরে একসাথে বসে গল্প করছেন আর চা খাচ্ছেন। যে রান্নাঘরটা ছিল বাড়ির সবচেয়ে উত্তপ্ত জায়গা, সেখানে আজ হাসির শব্দ শোনা যাচ্ছে। রাশেদ সাহেব দরজার আড়ালে দাঁড়িয়ে দৃশ্যটা দেখলেন। তার চোখ দুটো ভিজে এলো। রাতের ডায়েরিতে তিনি লিখলেন, আলহামদুলিল্লাহ, আজ আমার মা আর স্ত্রীকে একসাথে হাসতে দেখেছি। মনে হল আমার ঘরে আল্লাহর রহমত নেমে এসেছে। ফাতেমাও বদলে গেছে। স্বামীর কাছ থেকে নিয়মিত প্রশংসা আর স্বীকৃতি পেয়ে তার মনের বিটারনেস কমে গেছে। সে এখন শাশুড়ির ছোটখাটো কথায় অফেন্ড না করে হাসি মুখে উড়িয়ে দেয়। সে বুঝতে পেরেছে মানুষটা বয়সের কারণেই হয়তো একটু খুঁতখুঁতে হয়ে গেছেন। সে এখন মাঝে মাঝেই শাশুড়ির জন্য তার পছন্দের খাবার রান্না করে, তার পাশে বসে পুরনো দিনের গল্প শোনে। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে সমীরের মধ্যে। বাবা এখন আর তার উপর নিজের ইচ্ছা চাপিয়ে দেন না, বরং তার কথা শোনেন, তার মতামতকে গুরুত্ব দেন। একদিন রাতে সমীর নিজেই রাশেদ সাহেবের ঘরে এলো। বাবা, তোমার সাথে একটা কথা ছিল, একটু ইতস্তত করে বলল সমীর। হ্যাঁ বাবা, বলো। রাশেদ সাহেব তার ডায়েরিটা পাশে রেখে ছেলের দিকে পুরো মনোযোগ দিলেন। সমীর তার ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলল। সে প্রচলিত পথে না হেঁটে গ্রাফিক ডিজাইনিং নিয়ে পড়তে চায়। আগে হলে রাশেদ সাহেব হয়তো রেগে গিয়ে বলতেন, এইসব কার্টুন এঁকে কি হবে, ভালো করে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হও। কিন্তু আজ তিনি ধৈর্য ধরে ছেলের সব কথা শুনলেন। ছেলের চোখে তিনি তার স্বপ্নের প্রতি আবেগ দেখতে পেলেন। শুক্রিয়ার ডায়েরিটা তাকে শিখিয়েছে প্রত্যেক মানুষের নিজস্বতা আর ইচ্ছাকে সম্মান করতে হয়। তিনি বললেন, ঠিক আছে বাবা, তোমার যখন এটাই ভালো লাগে তাহলে এটা নিয়ে আগে বাড়ো। তবে তোমাকে কথা দিতে হবে, তুমি তোমার সেরাটা দিয়ে চেষ্টা করবে। তোমার যা যা সাপোর্ট লাগবে আমি তোমার পাশে আছি। সমীর যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে আনন্দে বাবাকে জড়িয়ে ধরল। কতদিন পর বাবা ছেলের মধ্যে এমন একটা উষ্ণ মুহূর্ত তৈরি হল। ছোট্ট আয়েশাও এখন বাবার কাছে বেশি ঘেঁষে। বাবা এখন আর ধমক দেন না, বরং তার গান আঁকার প্রশংসা করেন, তার স্কুলের গল্প মনোযোগ দিয়ে শোনেন।
ঘরের পরিবেশটা এখন আর টেনশনপূর্ণ নয়। খাবারের টেবিলে এখন গল্প হয়, হাসি ঠাট্টা হয়। সবাই একে অপরের প্রতি অনেক বেশি সহনশীল আর যত্নশীল হয়ে উঠেছে। অশান্তির মেঘ কেটে গিয়ে শান্তির রোদ উকি দিতে শুরু করেছে। রাশেদ সাহেব বোঝেন, আজই অনেকটা পথ বাকি, কিন্তু সবুজ চারাগাছগুলো গজাতে শুরু করেছে। যে কোনো দিন এই চারাগাছগুলো বড় হয়ে পুরো বাড়িটাকে শান্তির ছায়া ঢেকে দেবে।
6 মাস পরের এক শুক্রবারের দুপুর। রাশেদ সাহেবের পুরো পরিবার একসাথে খানার টেবিলে বসেছে। আজ ফাতেমা তার শাশুড়ির পছন্দের ইলিশ মাছ রান্না করেছে। আমিনা বেগম তৃপ্তি করে খাচ্ছেন আর বউকে দোয়া করছেন। সামির তার দাদিকে মাছের কাঁটা বেছে দিচ্ছে। আয়েশা তার আঁকা একটা ছবি সবাইকে দেখাচ্ছে, যেখানে সে তার পুরো পরিবারকে এঁকেছে। সবাই হাসছে। রাশেদ সাহেব চুপচাপ দৃশ্যটা দেখছেন। তার বুকটা এক অব্যক্ত শান্তিতে ভরে যাচ্ছে। এই তো সেই পরিবার যার স্বপ্ন তিনি সবসময় দেখতেন। একটা ঘরে যেখানে ভালোবাসা আছে, সম্মান আছে, আর আছে প্রশান্তি। তার মনে পড়ল 6 মাস আগের সেই রাতের কথা, যখন তিনি হতাশ হয়ে আল্লাহর কাছে রাস্তা চেয়েছিলেন, আর আল্লাহ ইমাম সাহেবের মাধ্যমে তাকে কি সরল অথচ শক্তিশালী একটা পথ দেখিয়েছিলেন। তার সেই ছোট্ট ডায়েরিটা এখন প্রায় শেষ। পাতাগুলো উল্টালে তিনি দেখতে পান কীভাবে তার পরিবার ধীরে ধীরে বদলে গেছে। আসলে কি পরিবার বদলেছে, নাকি বদলে গেছেন তিনি নিজে? তিনি বুঝতে পারেন ইমাম সাহেব ঠিকই বলেছিলেন, পরিবর্তনটা শুরু করতে হয়েছিল তার নিজের ভেতর থেকে। শুকরিয়া বা কৃতজ্ঞতার অভ্যাস তার হৃদয়কে পরিষ্কার করেছে, তার দৃষ্টিভঙ্গিকে পজিটিভ করেছে। তিনি যখন নিজের পরিবারকে কৃতজ্ঞতার চোখে দেখতে শুরু করেছেন, তখন তারাও তাদের সেরা রূপটা নিয়ে তার সামনে হাজির হয়েছে। তিনি শিখেছেন, ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, ভালোবাসা একটা অভ্যাস। যত্ন নেওয়া, প্রশংসা করা, সম্মান করা, ক্ষমা করা, এইসব ছোট ছোট কাজের মাধ্যমেই ভালোবাসা প্রকাশ পায়। আর এই অভ্যাসটাই পরিবারের শান্তি ফিরিয়ে আনে। খাওয়ার পর রাশেদ সাহেব ইমাম আবদুল্লার সাথে দেখা করতে গেলেন। তাকে দেখে ইমাম সাহেব মুচকি হাসলেন। আপনার চেহারা শান্তি সবকিছু বলে দিচ্ছে রাশেদ সাহেব। রাশেদ সাহেব কৃতজ্ঞতার মাথা নত করলেন। হুজুর, আপনার দেখানো ওই একটি কাজ আমার জীবন বদলে দিয়েছে। আমার পরিবারে এখন আল্লাহর রহমতে অনেক শান্তি।
ইমাম সাহেব বললেন, কাজটা আমি দেখাইনি, দেখিয়েছেন আল্লাহ। আপনি শুধু হোল হার্টেডলি ওটা অনুসরণ করেছেন। মনে রাখবেন রাশেদ সাহেব, শুক্রিয়া হল শান্তির চাবিকাঠি। আপনি যখন আল্লাহর দেওয়া নেয়ামতগুলোর জন্য পরিবার, স্বাস্থ্য, রিজিক শুক্রিয়া আদায় করতে থাকবেন, আল্লাহ আপনার উপর তার সাকিনা বা প্রশান্তি নাজিল করতে থাকবেন। আপনি আপনার পরিবারের কর্তা। আপনি যখন ভালোবাসার বাগান তৈরি করেছেন, তখন আপনার পরিবারের সবাই সেই বাগানের ফুল হয়ে ফুটে উঠেছে। এই বাগানের যত্ন নিন, দেখবেন সুখের সুবাসে আপনার জীবন ভরে যাবে। রাশেদ সাহেব বাড়ি ফিরে এলেন। তার হাতে কোনো ডায়েরি নেই, কিন্তু তার পুরো অস্তিত্বটাই যেন একটা হঠাৎ এক ডায়েরি হয়ে গেছে। তিনি বারান্দায় এসে দাঁড়ালেন। আজকের আকাশটা কি সুন্দর নীল, কি উজ্জ্বল সূর্য। তিনি বুক ভরে শ্বাস নিলেন আর মনে মনে বললেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই আল্লাহর, যিনি আমার পরিবারে শান্তি ফিরিয়ে দিয়েছেন। বাইরে থেকে ভেসে আসা আজানের মধুর ধ্বনি যেন তার এই ভালোবাসার সাথেই মিশে একাকার হয়ে গেল। তার বিরান হয়ে যাওয়া ঘরটা আজ সত্যি সত্যি এক শান্তির বাগানে পরিণত হয়েছে।
আপনার এই গল্পটা কেমন লেগেছে তা আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, এরকম আরও ভিডিও চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।